এলসিডি মনিটরগুলো, এগুলো কম্পিউটার মনিটর বলে, 19 ইঞ্চি ডেল, এসপি, স্যামসাং, এগুলো প্রত্যেকটি মনিটর আজকে দাম আমি বলে দিচ্ছি, একটু কম বাজেটে দিয়ে দেবো আজকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আজকে কিছু এলসিডি 19 ইঞ্চি মনিটরের দাম সম্পর্কে একটু ধারণা দিতে চেষ্টা করি। তো আমাদের ঠিকানা অনেকেই জানেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। এখানে দেখেন একটা মনিটর, এটাকে বলে এসপি কোম্পানির, খুবই ভালো একটা মনিটর। আসলে স্টার্ট করে চালাই দেখার মতো সুযোগ নাই, রানিং আছে, এগুলো সব পারফেক্ট। এগুলো কিন্তু মনে রাখবেন একটা স্পটও নাই, কোনো স্পট, দাগ, আঁচড়, ঘষা কিচ্ছু নাই। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটি মাল চেক করে আছে, চেক করে আমরা নিই, চেক করে আপনাদের কাছে দিয়ে দিই। এগুলো মাল খুবই ভালো। এছাড়া যদি শোরুমে আসেন সেটার জন্য আপনাদের আলাদা সুবিধা আছে। আর যদি শোরুমে কেউ না আসেন, যারা 5টা 10টা নেবেন তারা আমাদের সাথে কথা বলবেন, আমরা আরো একটু যতটুকু পারবো সেভ করার চেষ্টা করবো আপনাদের। তো কুরিয়ান সার্ভিসও নিতে পারবেন, অনলি 500 টাকা বুকিং দিবেন, আমরা আপনার নিজ জেলায় আমরা মাল পৌঁছাই দিব। তো আমরা ভিডিওর শুরুতে বলে দিই, এটা একটা 19 ইঞ্চি এসপি কোম্পানি মনিটর। মনিটরটা দেখে দাও, এটা কিন্তু কোনো দাগ থাকবে না, সেকেন্ড হ্যান্ড মনিটর, খুবই ভালো, কোনো দাগ আসর ঘষা মাজা কিছু থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম 7 দিনের রিপ্লেস গ্যারান্টি। এলসিডি কিন্তু কেউ রিপ্লেস গ্যারান্টি দেয় না, আমি দিলাম 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, একটা ধামাকা অফার, মাত্র 3700 টাকা, 19 ইঞ্চি মনিটর। এই মনিটরটা কিনতে গেলে আপনার মিনিমাম 9.5 থেকে 9,000 টাকার মতো লাগবে। তো এটাও এসপি কোম্পানির, এটাও নিলে 3700 নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি এসপি, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে এই সবগুলো এসপি কোম্পানির মনিটর। প্রত্যেকটি মনিটর আমাদের কাছে নিতে পারবেন 3700 টাকায়। যারা শোরুমে আসবেন, শেরপুর জেলা, নকলা থানা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আর এখানে দেখেন, এখানে রয়েছে একটা ডেল কোম্পানির, এটা কিন্তু ডেল, এই দেখেন ডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও নিতে পারবেন 3700 টাকায়। এখানে দেখেন আরেকটা রয়ে গেছে, খুবই ভালো, এটাও ডেল কোম্পানির, ফুললি ভালো, একদম কমপ্লিট, কোনো দাগ আসর কিছু থাকবে না। এই মালগুলো নিতে পারবেন আজকের ভিডিওতে যারা নেবেন, এটাও 3700 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 3700 টাকা। এখানে দেখেন ডেল কোম্পানির, খুব ভালো, এটাও ডেলের 19 ইঞ্চি একটা এলসিডি মনিটর, এটাও নিতে পারবেন 3700 টাকা। এখানে দেখেন একটা রয়ে গেছে এসপি, এটা হয়তো 20 ইঞ্চি হতে পারে, এটা বড় মনে হয়, 20 আর 19 একই রেট যা আছে, এটা নিতে পারবেন 3700 টাকা। এখানে আলাদা আরেকটা মডেল, আসলে মডেলগুলো আমি জানি না এটা কি জানি মডেল, এই মালগুলো আজকে আসছে, একদম প্যাকেট করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, যদি নতুন বলি নতুনই। এইটা যদি নিতে চান আপনাদের জন্য একই রেট 3700 টাকা নিতে পারবেন। যারা নিতে চান আমাদের নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে জেনে নিন, অথবা ভিডিওতে যে নাম্বারটা যাচ্ছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের অনুরোধে কিন্তু আজকে আমি ভিডিওটা করা, আপনারা কিন্তু বারবার বলছেন একটা এলসিডি মনিটর ভিডিও দেন, তার জন্য কিন্তু আজকে ভিডিওটা দিলাম। তো আমাদের ঠিকানা জেনে রাখবেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।